সম্পূর্ণ ভিডিওটা না দেখে অবশ্যই কেউ টেনে দেখবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে জীবনের প্রথমবার পাবদা মাছ রান্না করতেছি। তো শেয়ার আপনাদের সাথে একটু শেয়ার করি, ওইটাই দেখাচ্ছি। তো মশলা শসানা সব কিছু কষাইয়ে আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই এখানে দুইটাই পাবদা মাছ, ওগুলো আবার পাশে যেগুলো ডিম দিতেছি ওগুলা কিন্তু আবার ওই পাবদা মাছের ডিম মনে করবেন না, এগুলো হচ্ছে ইলিশ মাছের ডিম গড়ে ছিল, ওই কারণে ওখানে দিয়ে দিলাম। একসাথে রান্না করে ফেলবো ওই কারণে। তারপর হয়ে গেলে একটু ডেকে দিলাম যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপর লবণটা চেক করে লবণটাও দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু এগুলা হলুদ পাতা দিয়ে রান্না করছি, হলুদ পাতাগুলো দিয়েছিলাম। তারপর ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দেওয়ার পরে এখন নামিয়ে ফেলবো, আর তো বেশিক্ষণ হবে না। পর আমি দুপুরের ভাতে চলে গেলাম। অবশ্যই আমি পাবদা মাছ দিয়ে ভাত নিলাম, সে অনেক মজা হয়েছিল। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছিলাম।